আসসালামু আলাইকুম। তো আজকে আমি যাব খোসবাসপুর মাদ্রাসায় জালসা শোনার জন্য। তাই সাইদুল, আমি, সাবির তিনজন মিলে বেরিয়ে গেলাম জালসা শুনতে যাওয়ার জন্য। আর আমাদের বাড়ি থেকে খোসবাসপুর খুব বেশি দূর না, প্রায় দশ কিলোমিটার মতো হবে। আর এখানকার জালসাটি প্রায় অনেক বছর ধরেই হয়ে আসছে। আর আমিও প্রতি বছরই যাই, কিন্তু আগে ভিডিও যেহেতু করতাম না সেই জন্য ভিডিও করিনি। এখন যেহেতু ব্লগ করি সেই জন্য এখন ভিডিও করছি। আমাদের এই এলাকার মধ্যে একটি নামকরা জলসা খোসবাসপুরের জলসা, তাই প্রতি বছরই যাই, কোনো বছরই মিস করি না জালসাটি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি গোকর্ণ হাই স্কুলের কাছে চলে এসেছি, কিন্তু আমি বুঝতেই পারিনি এত তাড়াতাড়ি চলে আসলাম। আর এই হাই স্কুল থেকে গোকর্ণ তেমাথা পর্যন্ত প্রতি বছরই অনেক বেশি ভিড় হয়, সেই জন্য আমি বিকালবেলার দিকেই চলে এসেছি গোকর্ণ। আর এখানেও আমার অনেক রিলেটিভ আছে। বিকালবেলার দিকে খুব একটা ভিড় নেই, কিন্তু সন্ধ্যার পরে এই রাস্তা দিয়ে বাইক নিয়ে চলাই যায় না। আর আগের তুলনায় এখন একটু ভিড় কমে গিয়েছে, কারণ আগে অনেক দোকান পাশার বসতো, পুরো মেলা হয়ে যেত, কিন্তু এখন জলসায় কোনো দোকান পাশার বসতে দেয় না, সেই জন্য একটু ভিড় কম হয়। এখনকার মানুষজন তো আর জলসা শুনতে আসে না, সব মেলা দেখার জন্য ঘুরতেই আসে। তো বিকেলবেলার দিকে ভিড় কম থাকার কারণে বাইকে করে আপনাদেরকে পুরো জলসাটা একবার ঘুরে দেখিয়ে নিই, কারণ সন্ধ্যার পরে আর এই রাস্তা দিয়ে বাইক নিয়ে যাতায়াত করাই যাবে না, খুবই মুশকিল হবে। আর আমরা এখন তেমাথার কাছে চলে এসেছি। আর এখানে তো দেখতেই পাচ্ছেন কত পুলিশ দাঁড়িয়ে, কারণ এই জলসায় অনেক বেশি মারামারিও হয়। আর এখানেই আমার দুটো ফ্রেন্ড দাঁড়িয়েছিল, সেই জন্য আমরা এখানেই বাইকটাকে পার্কিং করে রেখে দিলাম। বন্ধুদের আর কি কাজ, ক্যামেরা দেখলেই হলো, ক্যামেরা দেখে ক্যামেরার সামনে ফাজলামি মারা শুরু করে দিল। তারপরে রাস্তার ধারে বাইকটাকে লাগিয়ে রেখে সবাই মিলে জলসায় একটু হেঁটে হেঁটে ঘুরছিলাম। আর তখনই আমাকে একটা দিদা কল করলো, কল করে বলল যে একবার বাড়ি দিয়ে এসে ঘুরে যাও আর খাওয়া দাওয়া করে যাও। তাই তখনই আমরা বাইকটিকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম, কিন্তু বাড়ি যাওয়ার রাস্তাতে এত ভিড়, বাইক নিয়ে যাওয়াই যাচ্ছে না। আর বাড়ি এসেই আমরা একদম টপ ফ্লোরে চলে আসলাম। এখানে এসে সাবির দেখে তার ক্যামেরার গ্লাস ভেঙে গিয়েছে, তাই সাবির অনেক কষ্ট পাচ্ছে, কারণ নতুন ক্যামেরা কিনেছে, ক্যামেরা কিনে ক্যামেরার উপরের গ্লাসটা ফেটে গিয়েছে। তারপরেই আমাদেরকে নিচে ডাকলো, ডেকে একটি ঘরের মধ্যে খেতে দিল। আমরা খাবো না খাবো নাই বলছিলাম, কারণ এখনই বাড়ি থেকে ভাত খেয়ে আসলাম, তাও জোর করে আমাদেরকে হালকা নাস্তা পানি করতে দিয়ে দিল। খেতে যখন দিয়ে দিয়েছে তখন কি আর ছাড়া যায়, তাই সবাই মিলে হালকা করে খাওয়া দাওয়া শুরু করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম, কারণ জলসা এসেছে, একবার জলসাতলা থেকে না ঘুরে আসলে হয় সেই জন্য। তারপরে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে জলসাতলার দিকে যাচ্ছিলাম। আর রাত্রে হয়ে গিয়েছে, জানি না রাত্রের ক্যামেরার কোয়ালিটি কেমন হবে, কিন্তু জলসা তো রাত্রেই জমে, সেই জন্য আমাদেরকে রাত্রে ভিডিও করতেই হবে। আর এটাই হচ্ছে যে জলসার প্যান্ডেলে ঢোকার মেন রাস্তা। মাদ্রাসায় ঢুকছিলাম জলসার প্যান্ডেল দেখার জন্য, তখনই দেখা হয়ে গেল জাইনুলের সঙ্গে। তারপরে সবাই মিলে আমরা মাদ্রাসার ভিতরে ঢুকে পড়লাম। আর এটি হচ্ছে যে জলসার মেন প্যান্ডেল। আর এই জলসাটি হয়ে আসছে সাঁইত্রিশ বছর ধরে, তাই এই জলসাটি সাঁইত্রিশতম বাৎসরিক জলসা। আমি তো লজ্জায় আসতে পারলাম না, আর সাবির ক্যামেরাটাকে নিয়ে চলে আসলো একদম স্টেজের সামনে দিয়ে, এখান থেকেই বসে বসে ভিডিও করছে। কারণ জালসায় এসেছি, একবার স্টেজটাকে না দেখলে হয়। আমরা পিছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর সাবির একদম সামনে বসে ভিডিও নিচ্ছিল।
আর মাদ্রাসার উপলক্ষে জালসা বলে কত সুন্দরভাবে মাদ্রাসাটিকে সাজিয়েছে। এবছর বলে না, প্রতি বছরই এইরকম সুন্দর করে মাদ্রাসাটিকে সাজায়। তারপরে আমরা চলে আসলাম জালসাতলার খাওয়া দাওয়ার দিকে, যেখানে জালসাতলার তরফ থেকে খাওয়া দাওয়া করাচ্ছে সেখানে। আর এখানে এসে দেখি কতগুলো হাঁড়িতে রান্না বান্না হচ্ছে। জালসাতলার তরফ থেকে মাংস দিয়ে আলু ঘাটি আর ভাত দিচ্ছিল। ওখানে রান্না বান্না চলছে আর এখানে সবাই খাওয়ার জন্য লাইন দিয়ে বসে গিয়েছে। আমরা তো খাবো না, কারণ আমরা তো এখনই বাড়ি থেকে খেয়ে আসলাম। পুরো জালসাতলাটাকে ঘুরে দেখার পর আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছিলাম মাদ্রাসা থেকে। আর বেরোনোর রাস্তাটাও কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়ে রেখেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এবছর তো জলসায় অতগুলো দোকান পাশার বসতে দেয়নি, তবুও কত ভিড় আপনারা তো দেখতেই পাচ্ছেন। তাহলে যদি অনেকগুলো দোকান পাশার বসে, মেলা বসে, তাহলে কতটা ভিড় হবে আপনারা তো বুঝতেই পারছেন। আর আমরা তো অনেকক্ষণ ধরেই ঘুরছি, অনেকই গল্প টল্প করলাম, আর আমাদেরকে বাড়িও যেতে হবে, অনেক রাত্রিও হয়ে আসছে। সেই জন্য বাড়ি যাওয়ার আগে আরেকটা দিদার বাড়িতে চলে আসলাম। এখানে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। এখানে এসেও আমরা খাবো না খাবো না করছিলাম, কিন্তু আমাদেরকে জোর করে খেতে দিল, কারণ আজকে জলসা, সবার বাড়িতেই ভালো মন্দ রান্না হয়েছে সেই জন্য। এখানে এসে আমরা দুজনই খেতে বসলাম। সাইদুলের শরীর খারাপ করছিল, সেই জন্য ও খেলো না, আমি আর সাবির হালকা করে খেয়ে নিলাম। তাই আজকের ভিডিওটি আর খুব বেশি বড় করছি না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।